এই দেখুন বন্ধুরা, আমি এখানে বাজার থেকে মাছ নিয়ে এসেছি। দেখুন এক বড় মাথা, আর দেখুন রূপচাঁদা মাছ, আমরা রূপচাঁদা মাছ বলি। প্লিজ প্লিজ পুরো ভিডিওটা দেখবেন। আমি এই মাছগুলো দিয়ে একটা নতুন স্টাইলের রেসিপি তৈরি করব আপনাদের মাঝে। এবার আমি বেছে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব বন্ধুরা। এই দেখুন বন্ধুরা, আমি এখানে মাছগুলো কেটে বেছে ধুয়ে নিয়েছি। এবার হলুদ লবণ মাখিয়ে 10 থেকে 20 মিনিট আমি রেখে দেব। দেখুন আমি মাছটা এখানে ঢেলে দিচ্ছি। আর এগুলো হচ্ছে দেখুন মাছের তেল। আমি এই তেলটা আলাদা করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার মাছের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। বন্ধুরা, এই রূপচাঁদা মাছ খেতে অসাধারণ, তেলাক্ত মাছ। এ দেখুন বন্ধুরা, আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। আমি ভালো করে মাখিয়ে নেব। প্লিজ প্লিজ পুরো ভিডিওটা দেখবেন বন্ধুরা। দেখুন বন্ধুরা, কত সুন্দর রং হয়েছে, কালার। এই যে আমি এবার 10 থেকে 20 মিনিট আমি ঢাকা দিয়ে রাখবো। মাছের মাথাটা আমি গোটা রেখেছিলাম, এখন আমি কেটে দিয়েছি, দেখতে ভালো লাগবে না। যাই হোক, দেখুন সেই সুন্দর সুন্দর এক বড় বড় পিস। দেখুন এটা খুব পছন্দের মাছ। আর মাছের তেলগুলো আমি এক সাইডে রেখে দেবো। প্লিজ প্লিজ পুরো ভিডিওটা দেখবেন বন্ধুরা। এই দেখুন বন্ধুরা, আমি এবার একটা পাত্র দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। এই দেখুন বন্ধুরা, আমি এখানে নিয়েছি একটা পেঁয়াজ, আদা, আর এখানে 3টে আলু, আর এখানে একটা পেঁপে। দেখুন পেঁপে দিয়ে আমি এই মাছের রেসিপিটা করব। এবার কেটে নেব। আমি একটা পাত্র নিয়ে নিয়েছি।
দেখুন বন্ধুরা, এভাবে ছুলে পিস পিস করে মাঝখান দিয়ে ফালি দিয়ে দিচ্ছি। দেখুন, সম্পূর্ণ এখানে পেঁয়াজ, এখানে নিচে আদাও নিয়ে নিয়েছি, এখানে নিয়ে নিয়েছি পেঁপে আর আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার কেটে বেছে নিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি এখানে দেখুন দুটো ধনের পাতা নিয়ে নিয়েছি। আর এখানে দেখুন এই যে ঢাকনাটা তুলে নিচ্ছি। 10 থেকে 20 মিনিট আমি এভাবে মাখিয়ে রেখে দিয়েছি। দেখুন খুব সুন্দর হয়েছে। এভাবে মেখে রাখলে হলুদ লবণটা ভিতরে ভালো করে প্রবেশ করে, তাই মেখে রাখলে খুব সুন্দর হয়। আমি একটা কড়াই চাপিয়ে, কড়াইটা ভালো করে একটু গরম করতে হবে, নয়তো মাছগুলো লেগে যাবে। যে দেখুন আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল পরিমাণ মতো। এ দেখুন এখানে পেঁপে আলু ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে পেঁয়াজ আর গোটা আদা নিয়ে নিয়েছি। আমি আদাটা কুচি করে দিয়ে দেবো। এখানে বন্ধুরা এই মাছের তাজা মাছের ঝোলটা রেসিপি করব। বন্ধুরা আমি বাটা মশলা ব্যবহার করব না, পেঁয়াজ কুচি আর এখানে আদা গোটা নিয়েছি। এই পরিমাণ এগুলো দিয়ে আর জিরা তেলে দিয়ে আমি এগুলো, এই উপকরণগুলো দিয়ে আমি এই মাছের ঝোলটা করব। প্লিজ প্লিজ পুরো ভিডিওটা দেখবেন। দেখুন বন্ধুরা, তেলটা এখানে গরম হয়ে গেছে। আর একটু ভালো করে তেলটা গরম করতে হবে বন্ধুরা। বন্ধুরা আমি হালকা এখানে একটু লবণ ছড়িয়ে দেব। লবণটা দিলে ভালোভাবে মাছটা মানে লাগার কোনো ভয় থাকে না, খুব সুন্দরভাবে মাছটা উঠে যায়, ভাজতেও খুব সুবিধা হয়। এ দেখুন তেলটা একদম ধোঁয়া বেরোচ্ছে, গরম হয়ে গেছে। এবার আমি এখান থেকে এক এক করে এই যে মাছগুলো সম্পূর্ণ দিয়ে দেব। আর আর দেবো না বন্ধুরা, আমি এই পরিমাণ এগুলো ভেজে নেব। এই দেখুন বন্ধুরা, আমি আদাটা খুন্তি দিয়ে কুচি কুচি করে নিয়েছি। আমি একদম বাটা মশলা এখানে ব্যবহার করব না। দেখুন বন্ধুরা, মাছটা কি সুন্দর ভাজা হয়ে যাচ্ছে।
এই দেখুন, একদম টাটকা আমি মাছটা সকাল সকাল নিয়েছি। এই দেখুন, তাজা মাছের স্বাদই আলাদা। আর এই রূপচাঁদা মাছ অসাধারণ একটা টেস্টি হয়। প্লিজ আপনারাও এভাবে বানিয়ে দেখবেন। দেখুন বন্ধুরা, এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি এবার উল্টে নেব। দেখুন খুব সুন্দর একসঙ্গে উল্টানো হয়ে গেছে। সবসময় বন্ধুরা তাজা মাছ আপনারা ভাজার সময় একটু গরম তেলে একটু লবণ ছিটিয়ে দেবেন, তাহলে মাছটা খুব সুন্দর ভাজা হয়ে যায়। বন্ধুরা সাবধানে, এই মাছটা কিন্তু অনেকটা ফুটে। দেখুন আমার অনেক জোরে বাষ্প হয়েছে, কিন্তু আমার গায়ে পড়েনি, ভাগ্যটা ভালো। এভাবে আমি ওপিঠ ভালো করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, মাছটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নিচ্ছি একটা পাত্রে। বন্ধুরা এই তেলের মধ্যে দেখুন, আমি এই তেলের মধ্যে আর বাকি মাছগুলো দিয়ে দেবো এক এক করে। আর এখানে মাছগুলো ভাজা হয়ে গেছে, ভালো করে একটু উল্টে পাল্টে নেব। দেখুন বন্ধুরা, মাছটা হয়ে গেছে, এবার আমি এখানে তেল দিয়ে দিয়েছি, এখানে দিয়ে দিলাম জিরে, এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, এখানে দিয়ে দিলাম আদা কুচি। সম্পূর্ণ উপকরণগুলো আমি দিয়ে দিচ্ছি। এই দেখুন বন্ধুরা, এখানে ভালো করে একটু কষিয়ে নিলাম। এখানে দিয়ে দিলাম পেঁপে আলু কেটে ধুয়ে রেখেছি, সম্পূর্ণ দিয়ে দিলাম। ভালো করে একটু নাড়িয়ে দিলাম, নেড়ে চেড়ে একটু পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। না, এবার বন্ধুরা আমি এবার ঢাকা দিয়ে দেব। তো দেখুন বন্ধুরা, আমি ঢাকনাটা তুলে নিয়েছি, সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। দেখুন, এবার দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার দিয়ে দেবো ঝাল অনুযায়ী লঙ্কার গুঁড়ো। আবার ঢাকা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো।
আমি বেশি জল দেব না বন্ধুরা। এই দেখুন বন্ধুরা, আমি আরেকটু পরিমাণে জল দেবো, তাজা মাছ, তার জন্য একটু ঝোল রাখবো। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে দেবো বন্ধুরা।
রাজকে দেখলাম, রাজ কোথায় থাকে মা?
এই যে আমি জল দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি এখানে এই আলুগুলো এভাবে একটু ভেঙে চুড়ে দেবো। খুব সুন্দর পেঁপে আলু সিদ্ধ হয়ে গেছে। এবারে দেখুন বন্ধুরা, এখানে ভেজে রাখা মাছগুলো আমি সম্পূর্ণ দিয়ে দেব। এবার আমি আরও আরেকবার ঢাকা দিয়ে দেবো বন্ধুরা। এভাবে আমি পাতলা ঝোল রাখবো বন্ধুরা। এ দেখুন বন্ধুরা, আমার রেসিপিটা তৈরি হয়ে গেছে। এ দেখুন, বড় বড় মাছের পিস, অসাধারণ দেখতে, খুব সুন্দর। তো বন্ধুরা, আপনারাও এভাবে পেঁপে দিয়ে, আলু দিয়ে, তাজা মাছ দিয়ে এভাবে রান্না করবেন, খুব ভালো লাগবে, অসাধারণ খেতে। তো বন্ধুরা দেখুন, এখানে আমি আর মশলা টশলা দিলাম না, এখানে বিলাতি ধনের পাতা দিয়ে দিলাম, হালকা হালকা করে একটু নাড়িয়ে দিলাম। পাতার গেরানে আলাদা, খুব সুন্দর গেরান হয়। এত সুন্দর গেরান বেরোচ্ছে আপনাদেরকে বলে বুঝাতে পারবো না। আপনারা এভাবে বানিয়ে দেখবেন বন্ধুরা। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।